খুবই দরকারি একটা টপিক নিয়ে আলোচনা করব। চারটা পয়েন্টে মূলত আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হলো ডাটা প্রাইভেসি, ডাটা কেন লিক হয়ে যায় বা আপনার পার্সোনাল ফটোস বা মানুষের পার্সোনাল ফটোস, ভিডিওস বা বিভিন্ন পার্সোনাল ডকুমেন্টস কেন ভাইরাল হয়ে যায় বা কেন লিক হয়ে যায়, এই টোটাল বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে চারটা পয়েন্টে আমি কথা বলবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। প্রথমে যেটা সব থেকে বেশি হয় যেটা হলো আনঅফিসিয়াল অ্যাপ। আনঅফিসিয়াল অ্যাপ বলতে আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার, আইফোনের জন্য এই বিষয়টা হয় না, যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট বা গুগল থেকে বা গুগল ড্রাইভ থেকে বিভিন্ন অ্যাপ ডাউনলোড করেন, বা পুরো ভার্সনের ক্র্যাক হইতে পারে, অথবা আপনার যেগুলো প্লে স্টোরে নাই সেগুলো আপনি ইনস্টল করেন, অথবা আপনি যদি পিসি বা ল্যাপটপ চালাই থাকেন তাহলে আপনি বিভিন্ন মাইক্রোসফট স্টোর আছে, এই স্টোর থেকে ডাউনলোড না করে আপনি বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট বা গুগল থেকে আপনি ডাউনলোড করে থাকেন। যখন আপনি এই ধরনের অ্যাপ ডাউনলোড করেন বা এই ধরনের সফটওয়্যার ডাউনলোড করেন তখন আপনার পিসিতে বা আপনার মোবাইল ফোনে থাকা যে ফটোস, ভিডিওস বা ডকুমেন্টসগুলা, এইগুলা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে অ্যাকাউন্টগুলো তাদের কাছে চলে যেতে পারে। এটা সব থেকে বেশি হয়। তো দ্বিতীয় যে কারণটা আমি বলবো সেটা হলো অটো আপলোড। অটো আপলোড বলতে আমরা অনেকেই এখন ইউজ করি আইক্লাউড অথবা গুগল ড্রাইভ বা এই ধরনের ক্লাউড বেস সার্ভিসগুলো আমরা এখন অনেকেই ইউজ করি। তো এইগুলোর কারণে আমাদের ডকুমেন্টসগুলো ভাইরাল হতে পারে বা ডকুমেন্টসগুলো লিক হতে পারে। কেমন? অনেকেই আপনার অটো আপলোড দিয়ে রাখেন, আপনি পার্সোনাল কিছু ভিডিও ক্যাপচার করলেন, পার্সোনাল কিছু ফটো আপনি ক্যাপচার করলেন আপনার ফোনে, সেগুলো যদি অটো আপলোডেড দেওয়া থাকে আপনার ওই ক্লাউডে কিন্তু আপলোড হয়ে যাবে। যখন এই ক্লাউডে আপলোড হয়ে যাবে তখন আপনার কোনো কারণে আপনার ওই জিমেইল বা ওই ধরনের যেটা যে আপনি লগ ইন করে থাকেন ওই জিনিসগুলো যদি আপনার হ্যাক হয়ে যায়, কোনো কারণে লিক হয়ে যায়, অন্যের কাছে যদি পাসওয়ার্ড থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিও বা আপনার ডকুমেন্টস এর অ্যাক্সেস খুব ইজিলি নেওয়া যায়। তৃতীয় নম্বরে যে পয়েন্টটা আমি বলবো সেটা হলো ফিশিং লিঙ্ক। যে ফিশিং লিঙ্কটা আপনি বলতে পারেন যারা বোকাশোকা মানুষ এদের কাছে বেশি এই জিনিসগুলো হয়, যারা খুবই টেকনোলজি সম্পর্কে জানে অথবা কেয়ারফুলি সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করে তাদের ক্ষেত্রে ঘটনা ঘটে না। সাপোজ মনে করেন আপনার একটা ভিডিও বা কোনো একটা কিছু লিঙ্ক আপনাকে দিল, যে লিঙ্কে ক্লিক করলে আপনার হয়তো বা সোশ্যাল মিডিয়া লগ ইন অথবা আপনার জিমেইলটা লগ ইন, বিভিন্ন আপনার অথেন্টিকেশন বেস জিনিসগুলো চাইবে, তখন কি করবেন? অবশ্যই লগ ইন করে দিবেন। যখন লগ ইন করবেন তখনই আপনার পাসওয়ার্ড বা আপনার ক্রেডেনশিয়াল গুলো তাদের কাছে চলে যাবে। অনেক সময় অনেক ফিশিং লিঙ্ক আছে, আপনি ক্লিক করলেই আপনার মোবাইল ফোনের বা আপনার পিসির যত পার্সোনাল বা যত স্টোরেজ আছে সবগুলো অ্যাক্সেস তাদের কাছে চলে যেতে পারে। তো এই এই জিনিসটা সম্পর্কে খুবই কেয়ারফুল থাকতে হবে। যে ধরনের কোনো ধরনের লিঙ্ক যদি আসে লিঙ্কগুলোতে সবসময় ক্লিক করা যাবে না, অবশ্যই ভেরিফাই করে দেন ক্লিক করতে হবে। চতুর্থ নাম্বার যে বিষয়টা বলবো সেটা ওভারঅল হয়ে থাকে সবার ক্ষেত্রে, যেটা হলো আনএক্সপেক্টেডলি আমরা পারমিশনগুলো দিয়ে থাকি ওই ধরনের অ্যাপগুলোতে।
সেটা হলো আপনি প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে যেখান থেকে হোক না কেন আপনি অ্যাপটা ডাউনলোড করছেন, এমন একটা অ্যাপ ডাউনলোড করছেন যার কোনো মিডিয়া অ্যাক্সেস দেওয়ার কোনো প্রয়োজন নাই, তারপরেও আপনার কাছে মিডিয়া অ্যাক্সেস চাইবে। আপনি ভুলবশত দেখবেন না, পড়বেন না, আপনি জানবেনও না যে আসলে আমি একটা ক্যালকুলেটর, সাপোজ ধরেন আপনি একটা ক্যালকুলেটর অ্যাপ ডাউনলোড করলেন প্লে স্টোর থেকে, ক্যালকুলেটর অ্যাপের কিন্তু আপনার মিডিয়া স্টোরেজ বা স্টোরেজ অ্যাক্সেস দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার কাছে পারমিশন চাইবে, আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার ফলে আপনার স্টোরেজ তার কাছে কিন্তু আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন। পারমিশন দেওয়া মাত্রই আপনার মোবাইলে থাকা যে স্টোরেজে যে ভিডিওস, ফটোস অথবা আপনার ডকুমেন্টসগুলো তাদের কাছে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি মাত্র চারটা পয়েন্ট বললাম, চারটা পয়েন্ট ছাড়াও আরও অনেকগুলো পয়েন্ট আছে। আপনারা সবসময় আপনার ডিভাইসটাকে সিকিউর রাখবেন। আপনারা থার্ড পার্টি কোনো ইউআরএল থেকে, থার্ড পার্টি কোনো জায়গা থেকে আপনি অ্যাপ ডাউনলোড করবেন না। দ্বিতীয়ত, আপনার পারমিশন যদি কোনো অ্যাপের স্টোরেজ পারমিশন না লেগে থাকে আপনি স্টোরেজ পারমিশন দিবেন না। অনেক সময় মাইক্রোফোন পারমিশন চাই, সাপোজ ক্যালকুলেটর অ্যাপে যদি আপনার মাইক্রোফোন পারমিশন চাই তাহলে মানে এটা তো সাধারণ কিছু না, কারণ ক্যালকুলেটরে কেন মাইক্রোফোন পারমিশন দরকার? And day by day technology update হচ্ছে, আপনাদেরও আপডেট হইতে হবে, না হলে আপনারা অনেক বিপদে পড়বেন। আর সবসময় খেয়াল রাখবেন পার্সোনাল কিছু ফোনে না রাখাটাই বেটার, যত সম্ভব ইগনোর করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোন আর একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।